ভগবান সবাইকে জীবনে একবার সুযোগ দেন, সেই সুযোগটাকে যদি তুমি কাজে লাগাতে পারো তাহলে তুমি জীবনে লাভবান। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এসআর অফিসিয়াল পরিবারে সকলকে স্বাগত জানিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রোজ দিনকার মতনই কাজে কর্মে লেগে পড়লাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি। আজকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আমি যাব বাবার মাথায় জল দিতে। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘরটর ঝাড় দিয়ে তারপর কিন্তু চলে গেছি বাজারে। তো মোবাইলটা হাতে করে নিয়ে যাই নাই, প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমি বাইরের বাজারের দৃশ্যগুলি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার জন্য আমি অনেকটাই দুঃখিত। পুজোর বাজার করে নিয়ে এসে তারপর আমি তাড়াতাড়ি করে, ছেলে তো স্কুলে যাবে, কারণ আজকে সোমবার, তো আমি তো উপবাস, কিন্তু ওরা তো আর উপবাস নয়, ওরা তো স্কুলে যাবে, খেয়ে যেতে হবে। তার জন্য আমি একটুখানি ম্যাগি বানালাম আর ভারী ভারী করে চার পাঁচটে রুটি করলাম। তো রুটি দিয়ে ম্যাগি দিয়ে খেয়ে ছেলে স্কুলে গেল, মেয়েও খেয়েছে, আর আমি আমার মতো করে কাজে লেগে পড়লাম। তো দেখো এদিকে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে রেডি হয়ে বেরিয়ে পড়ব। বাবার মাথায় জল দিয়ে এসে তারপর রান্না বাড়া করব। তো যাই হোক, স্নান টান সেরে কিন্তু মন্দিরে চলে আসলাম। দেখো কি ভালো লাগছে, বিশ্বাস করো। আর এই মন্দিরে এসে আমার খুবই ভালো লাগলো, কারণ এত ভিড়ভাট্টা নেই, শৃঙ্খলাভাবে সবাই পুজো দিচ্ছে বাবার। ঠাকুরদাও খুব সুন্দর করে মন্ত্র পড়ছেন, খুব ভালো লেগেছে।
মনে তৃপ্তি যদি থাকে তাহলে দেখবে তো যে কোনো ঠাকুরের পুজো দেও, নিজের মনে যদি মনে হয় যে না আমি পুজো দিয়ে শান্তি পেয়েছি, তৃপ্তি হয়েছে, তাহলেই কিন্তু ভগবান সেই পুজোটাই কিন্তু গ্রহণ করেন। তো যাই হোক, সেরকম সামর্থ্য তো নেই, যেরকম যতটুকু সামর্থ্য আমার আছে সেই সামর্থ্যতেই বাবার পুজোটা দিলাম। তো পুজো কমপ্লিট করে একটুখানি ঠাকুরের ধূপকাঠি উঠি জ্বালিয়ে প্রণাম করে অনেকক্ষণ ছিলাম মন্দিরে, তারপর বেরিয়ে পড়লাম। তো ঘরে এসেই আমি তাড়াতাড়ি করে ঔষধ খেয়ে নিয়েছি, চণ্ডামৃত খেয়ে উপবাসটা ভাঙলাম, ভেঙে ঔষধ খেলাম। ঔষধ খেয়েই কিন্তু আমি চা খেয়েছি, খেয়ে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। দেখো রান্না হচ্ছে কি আজকে ছোলার ডাল আর স্কোয়াশ ভাজি, আর কিচ্ছু না, কারণ আমার শরীর আজকে একদমই দিচ্ছে না। এমনি তো মনটাও খারাপ, ভীষণ খারাপ, তার মধ্যে শরীরটাও খারাপ, তার জন্য আর কি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা বলতে পারো বাবার মাথায় জল দিয়ে আমি খেয়ে নিলাম কেন, উপবাস কেন থাকলাম না। তোমরা তো সবাই জানো আমার শরীরটা ভালো না, আমি ঔষধ খাই। তো আমি ঔষধ না খেয়ে তো থাকতে পারবো না, তার জন্য নিরামিষ খেয়ে নিলাম, উপবাস থাকলাম না। পুজো দেওয়ার আগ পর্যন্ত উপবাস ছিলাম। ভগবান কখনো বলে নাই তোমার জানের উপরে কষ্ট দিয়ে তারপর তুমি আমাকে ডাকো। আত্মা সন্তুষ্ট হলে সব কিছু সন্তুষ্ট, আত্মাকে কষ্ট দিয়ে তো কোনো কিছুই সফল হবে না। যাই হোক, তারপর আমি খাওয়া দাওয়া করে না অনেকক্ষণ শুয়েছিলাম, আর অনেক টেনশনেও ছিলাম, ভালো লাগছিল না। বিকেলের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তারপরে আবার রাতে একটু রান্না করলাম পনির। দেখো দুপুরের ডাল ছিল, তারপর রাতে একটু পনির করলাম আলু ছাড়া। এইভাবে পনিরটা রান্না করলে আমার ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে। তো সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি, তারপর আমিও খেয়ে নিলাম। নিয়ে দেখো এই যে বাসনপত্রগুলি সব নিয়ে রান্নাঘরে চলে আসলাম। এগুলি সব পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করব। রোজ দিনই রাতে করে রাখি, তোমাদের সাথে শেয়ার করা হয় না রাতের কাজগুলো, তো আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। ওই রোজ দিন এইভাবেই আমি খাওয়ার পর সব বাসনপত্র মেজে গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে রেখে তারপর গিয়ে শুই। কারণ হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে শুলে মনে হয় যে না আমার অনেকটা কাজ শেষ হয়েছে, আর শরীরটাও না একদম হালকা লাগে।
রান্নাঘরে বাসনপত্র সকড়া রেখে দিলে না আমার একদম ভালো লাগে না। আর এঁটো বাসন কিন্তু রান্নাঘরে রাখাটাও ঠিক না, কারণ রান্নাঘরে তো মা অন্নপূর্ণা বাস করেন, তার জন্য যত পায় পরিষ্কার করে রাখা যায় ততই ভালো। ঠাকুরঘর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার রাখতেই হয়। তো যাই হোক, আমার এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। আরও কিছু আমার নিজস্ব কাজ আছে, এগুলো করব, ঔষধ টৌষধ খাবো। তারপর শুতে শুতে রাত্রে একটা দেড়টা, ছেলে এখনও পড়ছে। যাই হোক, তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।
Good night.